আরে ও জীবন রে, আরে ও জীবন ছাইরা না যাও মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে। তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে। আরে ও জীবন রে, আরে ও জীবন ছাইরা না যাও মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে। তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে। আরে ও জীবন রে, কাঞ্চা বাঁশের খাট পালং করে, আরে ও জীবন আরো শুকনা খড়ি। মুসলমান কয় আল্লাহ আল্লাহ, হিন্দু বলে হরি জীবন রে। মুসলমান কয় আল্লাহ আল্লাহ, হিন্দু বলে হরি জীবন রে। আরে ও জীবন রে, ওরে ভাই বলো ভাতিজা বলো রে, আরে ও জীবন সম্পত্তির ভাগী, অসময় নিদানের কালে কেউ হবে না সাথী জীবন রে। আরে ও জীবন রে, ভাই বলো আর ভাতিজা বলো রে, আরে ও জীবন সম্পত্তির ভাগী, অসময় নিদানের কালে কেউ হবে না সাথী জীবন রে। তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে। আরে ও জীবন রে, ওরে মায়ে বলবে মইরা গেছে রে, আরে ও জীবন বইনে কইব ভাই ভাই, ঘরের রমণী কইব কার ছায়াই দাঁড়াই জীবন রে। আরে ও জীবন রে, ওরে মায়ে বলবো মইরা গেছে রে, আরে ও জীবন বইনে কইব ভাই ভাই, ঘরের রমণী কইব আমার কেহ নাই জীবন রে। তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে। আরে ও জীবন রে, ওরে কুমারিয়ায় পাতিল গরে রে, আরে ও জীবন ভাঙলে না লয় জোড়া। অষ্ট কপাল মরে গেলে চিতাই দিবি পোড়া জীবন রে। তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে? আরে ও জীবন রে, আরে ও জীবন ছাইরা না যাও মোরে। তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে? তুই জীবন ছাড়িয়া গেলে প্রাণ পাখি যায় উড়ে জীবন রে।